আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, মুহাম্মাদের প্রাণ যার হাতে আছে, রাসূল সাল্লাল্লাহু বলছেন, তার মানে আমার প্রাণ যে সত্তার হাতে আছে আমি তার কসম করে বলছি, লা ইয়াসমাউ বি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াসমাউ বি মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়্যু ওয়ালা নাসরানিয়্যু সুম্মা মাতা ওয়ালাম ইউমিনু বিল্লাযী উরসিলতু বিহি। এই উম্মাহ, তার মানে ইহুদি নাসারা পৃথিবীর যত মানুষ আছে যারা আমার নাম শুনেছে যে মোহাম্মদ নাজিল, মানে মোহাম্মদ প্রেরিত হয়ে গেছে, মোহাম্মদ নামে একজন রাসূল পৃথিবীতে চলে এসেছে, যার কাছে ইয়াসমা উবি আমার নাম শুনেছে, সুম্মা মাতা কিন্তু নাম শোনার পরে মরে গেছে, ওয়ালাম ইউমিনু বিল্লাযী উরসিলতু বিহি, যেই বিধান নিয়ে আমি নাজিল হয়েছি এই কথার প্রতি ঈমান আনলো না, তার আগেই মরে গেছে, ইল্লা কানা মিন আসহাবিন নার আহলিন নার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তি নিঃসন্দেহে জাহান্নাম। একবার ডিক্লেয়ার দিয়ে বলে দিয়েছে, যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হয়ে যাওয়ার পরে, মানে যেই দিন থেকে রাসূল রাসূল হয়েছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো ব্যক্তি যদি তার নাম শুনে যে মুসলিমদের নবী হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম নাজিল হয়ে গেছে, এটা যার কানে ঢুকেছে মরার আগ মুহূর্ত পর্যন্ত তাকে সেটা গ্রহণ করে মরতে হবে। যদি সেটা গ্রহণ না করে মরে, রাসূল বলছেন ইন্না ইল্লা কানা মিন আসহাবিন নার, সেই ব্যক্তি হচ্ছে জাহান্নামী, আগুনের অধিবাসী। এই হাদিসটাকে ইমাম বুখারী এবং মুসলিম তাদের উভয় কিতাবে উল্লেখ করেছেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এই ভাষাতে এটা ইমাম মুসলিম কোট করেছেন, যেটা ইমানের অধ্যায় সত্তর নম্বর পর্বে পেয়ে যাবেন, যেখানে পর্ব করা হয়েছে যে প্রত্যেকটা ব্যক্তির উপরে ওয়াজিব মানে লাজিম রাসূল ইসলামের রিসালাতকে কবুল করা। সেই অধ্যায় এনেছেন হাদিস হচ্ছে দুইশো উনআশি নম্বর হাদিস। তাহলে এই হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইহুদি নাসারাদের কান পর্যন্ত এটা যাওয়া উচিত, তারা স্মরণ রাখুক, যদি এই অবস্থায় মরে যায় তারা কিয়ামত পর্যন্ত নাজাত পাবে না, মানে কোনোদিন নাজাত পাবে না। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কাফের করে উঠাবে এবং তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তারা হচ্ছে জাহান্নাম, আগুনের অধিবাসী, স্পষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে। আর এর বিপরীতে কি, তাহলে যারা ঈমান আনবে তাহলে তাদের জন্য একটা সুসংবাদ হচ্ছে তারা নাজাত পাবে, তারা জাহান্নামে যাবে না। এই মর্মে একাধিক হাদিস রয়েছে, আমি সেদিকে আর যাচ্ছি না। এই যে কথাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে পৌঁছে দিয়েছে যে আমি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল হয়ে প্রেরিত হয়েছি, আল্লাহর প্রতি ঈমান আনো, আমার প্রতি ঈমান আনতে হবে, এই কথাগুলো যার কানে ঢুকে গেছে, আপনি কি মনে করেছেন কিয়ামতের মাঠে এই কথাগুলোর সম্পর্কে আপনার সাথে কি আচরণ করা হবে? কিছুই করা হবে না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একাধিক আয়াতে এই কথাটা উল্লেখ করেছে। তার একটি আয়াত হচ্ছে সূরা আরাফের ছয় নম্বর আয়াত, সাত নম্বর সূরার ছয় নম্বর আয়াতে তিনি বলছেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আমার পক্ষ থেকে সতর্ককারী সুসংবাদদাতা করে প্রেরণ করেছিলাম, তার কথাকে এবং প্রত্যেক যুগে যে রাসূল আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে এই রাসূলের দাওয়াতকে কে কিভাবে গ্রহণ করেছে, কে কি রিয়্যাক্ট করেছে, কে কি মন্তব্য করেছে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ বলছেন আমি